কেমন চলছে রাজকুমার? দেশ বিদেশে কেমন সাড়া ফেলেছে শাকিব খান অভিনীত রাজকুমার সিনেমা? বাংলাদেশের মতো আমেরিকা এবং কানাডাতেও বেশ ভালো চলছে শাকিব খান অভিনীত রাজকুমার, পাচ্ছে পজিটিভ রিভিউ। আজকের ভিডিও মূলত রাজকুমার মুভির বিস্তারিত আপডেট নিয়েই। তো চলুন মূল গসিপে। শাকিব খান অভিনীত রাজকুমার সিনেমাটি বাংলাদেশ জুড়ে ব্যাপক সাড়া পাওয়ার পর আমেরিকা এবং কানাডায় মুক্তি পেয়েছে। সেই জায়গাগুলোতেও ব্যাপক সাড়া ফেলেছে রাজকুমার। ফারজানা মুন্নির একটি হল রিভিউ থেকে জানতে পারলাম, জামাইকা মাল্টিপ্লেক্সে দর্শকরা পজিটিভভাবে নিয়েছে রাজকুমার সিনেমাকে। সব দর্শকদের মন জয় করে ফেলেছে রাজকুমার। এদিকে কানাডাতেও ব্যাপক সাড়া ফেলেছে রাজকুমার, পাচ্ছে সেখানেও পজিটিভ রিভিউ। বাংলাদেশে যেমন রাজকুমার নিয়ে সব দর্শকরা পজিটিভ রিভিউ দিচ্ছে, সাকিবের অভিনয় নিয়ে প্রশংসা করছে, ঠিক তেমনি দেশের বাইরেও সাকিবের অভিনয়ের প্রশংসা সকলেই করছে। রাজকুমার সিনেমাটি প্রথম সপ্তাহে ব্যাপক সাড়া ফেলার পর দ্বিতীয় সপ্তাহেও প্রথম সপ্তাহের মতো একশো চব্বিশ হলে চলছে। রিপোর্ট অনুযায়ী ম্যাক্সিমাম শো হাউসফুল যাচ্ছে সিনেমাটির। জানা যায় রাজকুমার সিনেমাটি আরও বেশ কিছু দেশে মুক্তি পাবে। খুব শীঘ্রই সেই সব দেশের হল লিস্ট প্রকাশ পাবে। রাজকুমার সিনেমায় সাকিবের বিপরীতে অভিনয় করেছে কোর্টনি কফি, এছাড়াও রয়েছেন মাহিয়া মাহি। তো বন্ধুরা, রাজকুমার সিনেমাটি আপনি কি দেখেছেন? না দেখলে অবশ্যই দেখে ফেলুন, কারণ এই সিনেমাটি আপনার পরিবারকে নিয়ে দেখার মতো একটি ছবি। আর যদি দেখে থাকেন তাহলে কেমন লেগেছে সেটাও নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।